হ্যালো ফ্রেন্ডস, আজ আমি কচুর শাক রান্না করব। তো বাজার থেকে আমি যথারীতি কালো রঙের কচুর কেটে নিয়ে এসেছি। তো আমি এটা নিজেই ঘরে কেটে নিয়েছি, ভালো করে আঁশ ছাড়িয়ে, তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার ধোয়ার পর তো প্রেশার কুকারে সিটি মারতে হবে। তো প্রেশার কুকারে 5-6টা ভালো করে সিটি মেরে পুরো নরম করে নিয়েছি। তার সাথে আমি ছোলাটাও দিয়ে দিয়েছি, একবারে সেদ্ধ হয়ে যাবে বলে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে আমি কচুর জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিলাম, কেননা কচুতে জল থাকলে গলাটা চুলকোতে পারে। তো ভালো করে জলটা আস্তে আস্তে চিপে নিয়ে একদম শুকনো করে নিয়েছি। দেখো এক ফোঁটাও জল নেই, আর সাথে ছোলাটাও কি সুন্দর সেদ্ধ হয়েছে। এবার চলো দেখা যাক এতে আমি কি কি দিই। আমি আগের থেকেই মুসুর ডাল ভিজিয়ে বেটে রেখে দিয়েছি। এটা টোটালি নিরামিষ হবে। আর আমি কড়াইতে গরম কড়াই হয়ে গেছে, এতে আমি সর্ষের তেল ঢেলে দিলাম। সর্ষের তেলটা গরম হতে হতে আমি এর মধ্যে আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে বড়া ভেজে নেব মুসুর ডালে। যেহেতু আমি এটা নিরামিষ রান্না করব, তার জন্য আমি এখানে মুসুর ডালে বড়া, তারপরে হচ্ছে কাঁচা ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি। ছোলা দেব, নারকেল দেবো, পুরো টোটালি নিরামিষ হবে, যেরকম কচুর শাক হয়। তো আমি এখানে লাল লাল করে বড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখেই মনে হচ্ছে ক্রাঞ্চি ভাব আছে। তো চলো আমি আস্তে আস্তে বড়াগুলোকে সব তুলে নিলাম। এবার আমি নারকেল যে আমি কুচি করে রেখেছি সেটাকে একটু বাদামি করে ভেজে নেব। নারকেল দিলে যে কোনো কচুর শাকে খেতে খুবই ভালো লাগে। নারকেলের যে একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারের জন্যই কচুর শাকটা খেতে সুন্দর লাগবে। আমি আস্তে করে এই নারকেলের কুচিগুলোকে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর তিনটে আমি তেজপাতা ফোড়ন দেবো, কেন এটা নিরামিষ হবে তার জন্য। একটু হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে কি কি মশলা দিতে চলেছি তোমরা দেখতে থাকো। আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে নেব।
কালো জিরেটা ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোলে আমি ওর মধ্যে যে জল ঝরিয়ে যে কচুর শাকটা আমি রেখেছি সেটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো। তো খুব আস্তে করে ঢেলে দেবো যাতে কচুর শাকটা ছিটায় না। দেখো আস্তে আস্তে এগুলোকে আমি ছাড়ছি যাতে তেলটা ছিটকে না পড়ে। এবার খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে কি কি দিচ্ছি দেখো, সবটাই পুরো ভিডিওটা পুরো দেখতে হবে। আর নিরামিষ কচুর শাক খেতে দারুণ লাগে। তো চলো দেখতে থাকো। আমি 1 চামচ নুন দিয়েছি পরিমাণ মতন, লাগলে আমি পরে আবার দিতে পারবো। আর দিলাম হলুদ গুঁড়ো, সাথে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো স্বাদ মতন। ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিলাম। এবার কষতে থাকবো বেশ কিছুক্ষণ। ভালো করে কষতে কষতে যখন এটা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দেব কটা কাঁচা লঙ্কা চেরা, লাল কাঁচা লঙ্কা চেরা আর একটা বড় সাইজের টমেটো। আমি এগুলোকে ভালো করে কচুর শাকের সাথে মিশিয়ে নেব। টমেটোটা যাতে নরম হয়ে যায় তার জন্য আমি এটাকে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। দেখো অনেকটা টমেটো কষতে কষতে অনেকটা টমেটো নরম হয়ে এসেছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে নেব। নিয়ে আমি এর মধ্যে কি কি দিতে থাকছি দেখো। এর মধ্যে দিলাম জিরের গুঁড়ো, কেন কচুর শাকে জিরের গুঁড়ো দিতেই লাগবে মাস্ট। তো আমি কচুর শাকে জিরের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। কচুর শাকের মধ্যে এবার আমি দিয়ে দিলাম ভাজা নারকেলের কুচিগুলো। আস্তে আস্তে এবার আমি সব কিছু মেশাবো আর কষাতে থাকবো। ভালো করে কচুর শাকের মধ্যে নারকেল কুচিটা মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা ডালের বড়াগুলো আমি আস্তে আস্তে হাত দিয়ে ভেঙে দেবো। ভেঙে দেওয়ার কারণ এটাই যে কচুর শাকের রসটা এই বড়ার মধ্যে ভেঙে দিলে ঢুকবে, গোটা রাখলে এটা স্বাদটা এর মধ্যে ঢুকবে না। তো এইভাবে আমি কচুর শাকটা আজকে আমি রান্না করলাম। এবার পরিমাণ মতন একটু চিনি দেবো যাতে এই স্বাদটা ব্যালেন্স হয়। কচুর শাক নিরামিষ রান্না করলে একটু চিনি দিতেই হয়, মিষ্টি তো প্রয়োজনই হয়। আর মিষ্টি যে কোনো রান্নায়, নিরামিষ রান্নায় স্বাদ আরও বাড়িয়ে তোলে। তো আমি দেখো মিষ্টিটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর আগের তুলনায় কচুর শাকটা দেখতেও খুব সুন্দর লাগছে। দেখো খুবই সুন্দরভাবে মিশে গেছে সব কিছু।
এইভাবে তোমরাও বাড়িতে বানাতে পারো। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। Thank you.